আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি গেতেছি আজকে আমি গেতেছি চাপট চাপট যাওয়ার টাইমে ব্লগ ভিডিও বানাইতেছি আপনাদের মাঝে ভালো ভিডিও দেওয়ার জন্য। মানে এমন জায়গা, পাহাড়িয়া অঞ্চল, খালি রাস্তার চারপাশে গাছ গুজালি, কিন্তু রাস্তাটা আমার টন অনেক ভালো লাগে। আপনার টন মানে কীরকম লাগে আমি জানি না, আপনার টন আমি আশা করি অনেক ভালো লাগবো। আমি কিন্তু যাই আছি রাস্তা দিয়া, আপনারা তো দেখতেই পারছেন কীরকম রাস্তা, কিন্তু রাস্তাটাও অনেক ভালো লাগে। মানে যাই আছি আমি, আমার ভাই ভাইটা গাড়ি চালাইতেছে আর আমি পাশে পাশে বসে ভিডিও বানাইতেছি। আমি ভাবলাম যে গেতেছি তাহলে একটা ব্লগ ভিডিও বানাই। আমি ভাবলাম সাপোর্ট গেতেছি একটা ব্লগ ভিডিও বানাই। আপনারা তো দেখছেন মাঝে মাঝে দুই একটা করে মানুষ। আর পাইলাম ব্রিজ, পরে দীর্ঘাট পাওয়ার আগে আসতে গেলে দিয়ে একটা মরা মানুষ নিয়ে আসতেছে, আমি ভিডিও করলাম, লাশটা নিয়ে গেতেছে, অনেক মানুষ মাটি দিবার জন্য গেতেছে। আর ব্রিজের উপর আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ মাটি দিবার গেতেছে, কিন্তু ব্রিজটা অনেক ভালো লাগে। দেন ব্রিজের মধ্যে টার্নিং কি সুন্দর এল আছে, আর মানুষ কিন্তু মাটি দিবার জন্য যায় আছে। আপনাদের দেখতে পাচ্ছেন একটা মানুষ মাটি দেওয়ার জন্য কত মানুষ যায় আছে, কবরস্থানে গেতেছে মানুষটাকে মাটি দেওয়ার জন্য। যাই হোক, আপনারা ভিডিওর পাশাপাশি থাকেন, ভিডিও কীরকম হয় আপনারা দেখবেন আর কমেন্ট করবেন। তারপরে যা আছে পাইলাম ধীরঘাট বাজার, ধীরঘাট বাজারের পাশে পাইলাম। এখন আমরা ধীরঘাট বাজারে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ধীরঘাট বাজার। কিন্তু ধীরঘাট বাজার পাইলাম, আকাশ অনেক খারাপ, বৃষ্টি আসবো বৃষ্টি আসবো বলে আমরা ভাবতেছি, তার জন্য যাই সামনে যায় খারাপ মুখ খারাপ মানে আমরা একটা চা চায়ের দোকানে যাবো। চায়ের দোকানে যা চাটা খামু, ওখান থেকে আমরা অল্প রেস্ট। চার দোকানে গেলাম, যা চাটা খাওয়া হলো, আমার দশ পনেরো মিনিট গেল, ফের আমরা গাড়ি স্টার্ট করে ফের আইলাম। আর দেখতে পাচ্ছেন চারপাশে অনেক ভালো ভালো দোকান আছে, কিন্তু বাজারটা অনেক বড় আছিল, কিন্তু ব্রিজের কাম করতেছে, ভাঙছে। আর আপনারা দেখতেছেন ওই যে দেখাইতেছি ব্রিজের পোস্ট বানাইতেছে, দেখতে পাচ্ছেন না কিরকম মোটা মোটা রড। আর ওইটা সবজি বাজার। আমরা আইলাম আইলাম তেল ডিপুতে, আমরা ভাবলাম যে তেল ফুরাইবার পরে অল্প কয়শো টাকার তেল ভরাই। আইলাম তেল ডিপুতে, দিই কত টাকার তেল ভরাই। যাই হোক দুশো টাকার তেল মারবার দিছি, আপনারা দেখেন। আর ধীরঘাট বাজারের পাশেই, ধীরঘাট বাজার ছেড়ে অল্প ফাঁকেই তেল ডিপো। আমরা আসতেছি, এই যে মানে পূজা হইতেছে, পূজার প্যান্ডেল স্যান্ডেল করতেছে, কালকে পূজা ডুবাইবো যেহেতু। আমরা আছি এখন মেন রোডে যাই আছি, জামু সাপোর্ট মানে আঙ্গুর মানুষ আছে তাদের সাথে দেখা করার জন্য। আপনারা ভিডিওর পাশাপাশি থেকে যান। আর সানগ্লাসে কিন্তু আমাকে দেখা গেতেছে, মানে ভিডিওতে দেখা পারবেন নাই, তার জন্য সানগ্লাসে অল্প ধরছি গাড়ির। আমরা যাই আছি।
যাই হোক, একটা বাজার পাইলাম। বাজারের আমরা পূজা মানে পূজা করে যে একটা চ্যাংড়া দেখলেন, চ্যাংড়াটা কিন্তু আমাকে অলরেডি ভিডিও করা দেখে মিডল ফিঙ্গার দেখাইছে। আমি অল্প ভালো করে চ্যাংড়াটা দেখাইলাম ভিডিওতে, ওরকম ভালো হয় নাই, দেখাবার পারি না ওরকম ভালো করে। কিন্তু আমরা এই যে সামনে পূজা করবো ওখানে পাইলাম, এখান থেকে কিন্তু আপনারা একটু মাল দেখাইবেন, মানে চিংড়ি মানুষ আপনারা দেখলে অল্প ভালো লাগবো। আপনারা দেখেন ফিলিংস আসবো আপনার করে। আইলাম ব্রিজ, কিন্তু উপরে যে আপনারা এই যে একটা ব্রিজ বানাইছে ছোটো করে দেখতে পাচ্ছেন, তার উপরে হলো ট্রেন লাইন, আপনারা দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মন্দির কি সুন্দর, দেখতেও ভালো লাগে, অলক দেখতে ভালো লাগে অনেক। কিন্তু আরও আপনারা দেখলেন চিংড়ি মানুষ। আমরা এখন যাই আছি মেন রোডে, কিন্তু রাস্তাটা আমার অনেক ভালো লাগে, রাস্তার টার্নিং বেশি যাই আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি চারপাশে কিন্তু সবুজ গাছ গুজালি, আপনার ধান খেত আছে। আর আপনারা এইভাবে দেখতে পারবেন গাছ গুজালি। আমরা যাই আছি গাছ গুজালি, আপনারা দেখছেন খালি পাহাড় জায়গা, আর রাস্তার যেটা টার্নিং, একটা চিংড়ি চিংড়ি মানুষ টোটো থেকে নেমে গেলে দেখেন। আমরা যাই আছি এখানে হলো তিন আলি, যেটা সিধা রাস্তা সাইকেল গেতেছে ওটা হলো চাপড় যাওয়ার রাস্তা। আমরা আবার যাবো চাপড় ছেড়ে অনেক ফাঁকে, জায়গাটার নাম খেরা পাতা না কি জানি কয়, তখন গেতেছি, তার জন্য আমরা এই রাস্তায় ঢুকলাম। আপনারা ভিডিও দেখে থাকেন, আমরা যাই আছি। আর কিন্তু জায়গাটা অনেক ভালো লাগে, চারপাশে গাছ গুজালি বাঁশ সব, রাস্তাটা একদম শ্যামা থাকে, পুরা ভালো লাগে। আর হেন্দে কিন্তু হিন্দু বস্তি, আপনারা তার জন্য দেখতেছেন অল্প পরে পরে মন্দির। হিন্দু বস্তির জায়গায় মন্দির থাকবো, যেমন আঙ্গর জায়গায় মসজিদ থাকে, কিছু ফাঁকে ফাঁকে মসজিদ আছে, হেনেও মন্দির ও অল্প পরে পরে। যাই হোক আপনারা দেখেন কিরম টার্নিং, আপনারা তো দেখতে পাচ্ছেন। এরকম রাস্তা আমাকে আপনারাও দেখেন নাই বেশি। যদি অবশ্যই নতুন দেখে থাকেন একটা করে কমেন্ট করবেন। আর আমরা সামনে পাইলাম কি সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করছে, মানে ওগর পূজা মাল সাল খাইছে, সাইকেলটাও কন্ট্রোল করবার পার নাই, অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে পাওটাও কাটে নিছে। তারপরেও আমরা যাই আছি রাস্তা দিয়ে। আর দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে অল্প অল্প বৃষ্টি পড়ছে, তার জন্য আগুনের ধুমা বাড়া গেতেছে, না জানি আগুন ধরছে এরম ধুমা পাহাড়ে। তার পাশে আমরা যাই আছি, আমরা পাইলাম ব্রিজ।
বিরিশে নম্বর আপনারা রাস্তার আর অল্প যাওয়ার পরে দেখবেন চা পাতি বাগান। আপনারা যে সময় চা বাগান দেখবেন সেখানে ভালো লাগবে। আর ভাই কিন্তু গাড়ি চালায়, বাইরের গাড়ি চালান হাইস্ট টান টানলে চল্লিশ পঞ্চাশ পঁচপান্ন পর্যন্ত টানবো, পঁচপান্ন ষাটও উড়ানা। বাইরের গাড়ি চালান ঠিক আছে, লাহে লাহে চলায়, আমার কাছে অনেক ভালো লাগে। আমরা কিন্তু এখন গ্রামের রাস্তায় যাই আছি। আর সাপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন চা বাগান। আমারটা কিন্তু চা বাগান দেখে অনেক ভালো লাগে। আপনার কীরকম লাগবে আপনারা কমেন্টে মতামত জানাবেন। আমি আশা করি আপনারা ভিডিওটা আমার ফুল দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি চারপাশে চা বাগান, দেখতে থাকেন। টোটোতেও কিন্তু মাল দেখতে পাচ্ছেন, দেখতে তো পারছেন কি সুন্দর চা বাগান, কি সুন্দর রাস্তা। আমার দিকে চা আছে, ভিডিও করতেছি, তার জন্য মুখটা ঘুরাইছে, শরম পাইছে। আপনারা দেখতে থাকেন খালি চা বাগান চা বাগান। আর রাস্তায় টার্নিং, খুব টার্নিং বহুত। আমরা গেতাছি কিন্তু কলাবাড়ি দেই, আর অল্প সময়ের মধ্যে কলাবাড়ি। কিন্তু আমরা ঢুকলাম একবারে গ্রামের খারাপ রাস্তায়, মানে কাঁচা রাস্তা, মানে কলাবাড়ি পরে আমরা যে জায়গায় গেতাছি পাওয়া পাওয়া অবস্থা। এ দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কেদা হয়ে গেছে, অল্প বৃষ্টি হয়েছে। আন পাইলাম কি রবর বাগান। রবর বাগান দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, মানে আমার জায়গায় নাই। আন গেতেছে টার্নিং, মানে আপ নামে গেতেছি পাহাড়, কিন্তু সামনে দেখতে পারবেন খালি ইট বাড়া, একদম হেন্দে ইট বাড়ার অভাব নাই। ইট বাড়া একটু পরে পরে ইট বাড়া আছে। আপনারা ভিডিওর পাশাপাশি দেখতে থাকেন। আপনারা তো দেখে আছেন আমার ব্লগ। আপনারা যদি এই যে দেখতে পাচ্ছেন ইট বাটা না মানে চিকনি বাটা, খালি ইট বাটা আর ইট বাটা, কিন্তু জায়গাটাও ভালো লাগে। এই যে দেখছেন ও পাশে একটা, এ পাশে দুইটা, আরও আছে বহুতগুলো আছে, আমি সব কেটে উড়াই নাই। এই যে রাস্তা, মানে আমরা পামু আর কি পড়াই পরে পাওয়া পাওয়া অবস্থা আমরা যাই আছি। আর রাস্তাঘাটে কিন্তু এরকম মানুষ থাকবেই। আপনারা যদি আমার ভিডিও সাপোর্ট করেন আমি আরও অনেক ভালো ভালো, কিন্তু আমরা পাইলাম। পাওয়ার পাশাপাশি যে আমার কামের জায়গায় এনে মাটি ছাটি ফেলাইছে, ওই যে দেখা যায় কামটা অল্প অল্প গাঁথনি দেখা যায়, কিন্তু আপনাদের পরে একটু আমি ভালো করে দেখাইতেছি। আমি গাড়ির থেকে নামলাম, তখন পাইলাম আর গাড়ির থেকে নামলাম। আপনারা ওই যে কামটা দেখেন, কামটা দেখছেন, ওই যে কাম মানে ডাস্টবিনের কাম। আমরা ঢুকলাম মানে ওয়াটার সাপ্লাইতে ওরা যে ঘরে থাকে, আপনার ঘরে অল্প ওয়াটার সাপ্লাইটা ভালো করে দেখাই, দেখলেন তো কিন্তু ওই ঘরে ওরা থাকে। আমার মানে কাম।